তো এই মসজিদটা হচ্ছে আজ থেকে প্রায় 400 বছরেরও বেশি পুরাতন। এটা হচ্ছে মসজিদের সেই গেট যেখানে কবি ফার্সি ভাষা শিখতেন এবং মুসলমানদের জন্য ইবাদতের যে জায়গা মসজিদ। তো যেখানেই মাইকেল মধুসূদন দত্ত ফার্সি ভাষার তালিম নিতেন, যে মসজিদটাতে বসে, আমি এখন ঠিক সেই মসজিদটাতে আছি। তুমি এই মসজিদটা কতদিন ধরে দেখতেছো বাবু?
400 বছর আগে মসজিদ তৈরি করা হয়েছিল। আরব দেশের থেকে ইসলাম প্রচার করতে এসে তাই এই মসজিদটা বানিয়েছিল।
শুক্রিয়া, যাও নামাজ পড়ো। তো আমরা এখন রেস্ট নিচ্ছি সেই পুরাতন মসজিদটাতে, যেটা কিনা আজ থেকে 400 বছর আগেরই এই মসজিদটি নির্মাণ হয়েছিল চুন সুরকি দ্বারায়।